আন্তর্জাতিক সপ্তাহ ৯ থেকে ১৫ জানুয়ারী ২০২৫। ইউক্রেন যুদ্ধে হারার কথা স্বীকার যুক্তরাষ্ট্রের। পেন্টাগনের মুখপাত্র প্যাট্রিক রাইডার ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের সময় যুদ্ধক্ষেত্রে রাশিয়ার সাফল্য স্বীকার করেছেন। আপনি জানেন, যুদ্ধক্ষেত্রে আমরা যা দেখছি তা হলো, বিশেষ করে পূর্বে রাশিয়ার ক্রমবর্ধমান হারে অগ্রগতি করেছে। তিনি একটি ব্রিফিংয়ে এই কথাটি বলেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ৬ জানুয়ারি রিপোর্ট করেছে যে রাশিয়ান বাহিনী দোনেস্ক গণপ্রজাতন্ত্রের কুরাখোভা শহর মুক্ত করেছে। ২০২৪ সালে আভদেয়েভকা ও উগলেদার শহর মুক্ত করা হয়েছিল। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রে বেলোসভ ১৬ ডিসেম্বর বলেছিলেন যে রাশিয়ার বিশেষ সামরিক অভিযানের সময় ইউক্রেনের সামগ্রিক ক্ষতির পরিমাণ প্রায় ১০ লাখ সৈন্য। সম্প্রতি বিভিন্ন পদমর্যাদার ইউক্রেনীয় কমান্ডাররা ধারাবাহিকভাবে ফ্রন্টলাইনে বর্তমান পরিস্থিতিকে চ্যালেঞ্জিং হিসেবে বর্ণনা করেছেন। ১৯ ডিসেম্বর ২০২৪-এ ইউক্রেনীয় সেনাবাহিনীর commander in chief Alexander Syrskyi যুক্তরাজ্যের প্রতিরক্ষা কর্মী প্রধান অ্যাডমিরাল টনি রাদাকিনের সাথে ফোনে কথোপকথনে বলেছিলেন যে ফ্রন্টে পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্ণ রয়ে গেছে। পাকিস্তানে স্বর্ণের খনির সন্ধান। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের অ্যাটক শহরে একটি স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে বলে জানিয়েছে দেশটির পাঞ্জাব প্রদেশের সাবেক খনি ও খনিজ সম্পদ মন্ত্রী ইব্রাহিম হাসান মুরাদ। তিনি দাবি করেছেন, অ্যাটকে ২৮ লাখ তোলা স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে, যার মূল্য প্রায় ৮০০ বিলিয়ন রুপি। ব্যাপক গবেষণার মাধ্যমে স্বর্ণের খনির বিষয়টি নিশ্চিত পাওয়া হয়ে গেছে। প্রায় ৩২ কিলোমিটার জুড়ে ওই খনির স্বর্ণের খনি বিস্তৃত। মঙ্গলবার ১৪ জানুয়ারি এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজ। পাকিস্তানের প্রাদেশিক মন্ত্রিসভার সাবেক ওই সদস্য জানিয়েছে, পাকিস্তানের ভূতাত্ত্বিক জরিপ দ্বারা স্বর্ণের খনির বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এই আবিষ্কার পাঞ্জাবের প্রাকৃতিক সম্পদের সম্ভাবনাকে নতুনভাবে তুলে ধরেছে। এটি পাকিস্তানের খনিজ সম্পদ ব্যবহারের এক ঐতিহাসিক মাইলফলক এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য নতুন অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করবে। ভূতাত্ত্বিক জরিপ বিভাগ ১২৭টি স্থানে নমুনা পরীক্ষা করেছে। এদিকে বর্তমান প্রাদেশিক খনি ও খনিজ সম্পদ মন্ত্রী সর্দার শের আলী গোরচানি দৈনিক জংকে জানান, স্বর্ণের মজুদ নিশ্চিত করতে সরকার গবেষণার উপর জোর দিয়েছে। স্বর্ণের খনি থেকে চুরি রোধে সরকার ধারা ১৪৪ আরোপ করেছে জানিয়েছে। তিনি বলেন, অ্যাটকে আবিষ্কৃত স্বর্ণ খনি আন্তর্জাতিকভাবে নিলামে তোলা হবে। এই নিলাম সম্পর্কে তথ্য প্রচার করা হবে এবং একটি নিলাম কমিটি গঠন করা হয়েছে, যার নেতৃত্বে থাকবেন অ্যাটকের ডেপুটি কমিশনার। নিলামের নিয়ম প্রণয়ন করা হয়েছে এবং এই নিয়ম পাঞ্জাব মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন পাবে বলেও জানান খনিজ ও খনিজ সম্পদ মন্ত্রী সর্দার শের আলী গোরচানি। আমেরিকা বা ডেনিশ নয়, স্বাধীন হতে চায় গ্রিনল্যান্ড। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বল প্রয়োগের মাধ্যমে গ্রিনল্যান্ড অধিগ্রহণের সম্ভাবনা নাকচ করে দিয়ে আর্কটিক দ্বীপটির প্রধানমন্ত্রী মিউত ইউ বলেছেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। তিনি ডেনমার্ক থেকে স্বাধীনতা অর্জনের মাধ্যমে নিজস্ব কণ্ঠস্বর প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা তুলে ধরে শুক্রবার এক সংবাদ বিবৃতিতে মিউত বলেন, আমরা ডেনিশ হতে চাই না, আমরা আমেরিকানও হতে চাই না, আমরা গ্রিনল্যান্ডিক হতে চাই।
একই বিবৃতিতে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেতে ফ্রেডেরিকসেন বলেছেন, গ্রিনল্যান্ডের স্বাধীনতার আকাঙ্ক্ষা বৈধ এবং বোধগম্য। তবে ফ্রেডেরিকসেন এও বলেছেন যে তিনি ডেনমার্ক রাজ্যকে একত্রিত রাখতে চান, যার মধ্যে ডেনমার্ক, গ্রিনল্যান্ড এবং ফারো দ্বীপপুঞ্জের স্বায়ত্তশাসিত অঞ্চল অন্তর্ভুক্ত রয়েছে। তিনি জোর দিয়ে বলেন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আমরা যদি একসাথে দাঁড়াই তাহলে আমরা বৈশ্বিক খেলায় আরও শক্তিশালী হব। 57,000 জনসংখ্যার বিশাল ও ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ গ্রিনল্যান্ড সম্পর্কে মিউত বলেন, এই অঞ্চলটি যুক্তরাষ্ট্রের সাথে সহযোগিতার জন্য উন্মুক্ত, কারণ এটি দীর্ঘদিন ধরে তা করে আসছে। তবে তিনি জোর দিয়ে বলেছেন যে এর ভাগ্য গ্রিনল্যান্ডবাসীরাই নির্ধারণ করবে। মিউত বলেন, ট্রাম্পের সামরিক হুমকি গুরুতর, তবে গ্রিনল্যান্ডবাসীদের উন্মাদনা এড়াতে হবে। তিনি আরও বলেন, যখন আমি অন্য দেশের নেতার সাথে কথা বলি তখন আমাকে ডেনিশ রাষ্ট্রদূতের সাথে থাকতে হয়। এই বিষয়গুলোর জন্যই আমরা আমাদের নিজস্ব কণ্ঠস্বর পেতে চাই। উল্লেখ্য, ট্রাম্প এই সপ্তাহে গ্রিনল্যান্ডকে মার্কিন নিয়ন্ত্রণে আনার জন্য তার ন্যাটো মিত্রের বিরুদ্ধে সামরিক শক্তি প্রয়োগের সম্ভাবনা উড়িয়ে দিতে অস্বীকৃতি জানিয়েছেন, কারণ ওয়াশিংটন আর্কটিক অঞ্চলটিতে রাশিয়া এবং চীনের ক্রমবর্ধমান আগ্রহের মোকাবেলা করতে চাইছে। বিশ্বের বৃহত্তম মহাদেশীয় দ্বীপটিতে ইতিমধ্যে একটি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে এবং এটিকে আর্কটিক নিরাপত্তার কেন্দ্রবিন্দু হিসেবে দেখা হয়। পাশাপাশি এ দুটি নতুন উপমেরু নৌপথ ও প্রচুর পরিমাণে বিরল ধাতুর সংমিশ্রণ এবং অন্যান্য খনিজ পদার্থের অধিকারী। 200 বিলিয়ন ছাড়িয়েছে লস অ্যাঞ্জেলেসের দাবানলের ক্ষয়ক্ষতি। $200 বিলিয়ন ছাড়িয়েছে লস অ্যাঞ্জেলেসের দাবানলের ক্ষয়ক্ষতি। ক্ষয়ক্ষতির পরিমাণ $1 ট্রিলিয়ন হতে পারে বলে আশঙ্কা করেছে বিশেষজ্ঞ মহল। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে দাবানলের তাণ্ডব মানুষের জীবন ও সম্পদকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। দাবানল মোকাবেলায় দমকল বাহিনীর নিরলস প্রচেষ্টা সত্ত্বেও পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এরই মধ্যে মৃতের সংখ্যা বাড়ছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ বিপর্যয়কর পর্যায়ে পৌঁছেছে। লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে বৃহস্পতিবার 9 জানুয়ারি পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। ইটন এলাকায় 5 জন এবং প্যাসিফিক প্যালিসেডসে 2 জনের মৃতদেহ পাওয়া গেছে। প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। প্যালিসেডস দাবানলের সূত্রপাত নিয়ে আর্সন তদন্ত শুরু হয়েছে, কারণ এটি ইতিমধ্যেই ৫,৩০০টির বেশি কাঠামো ধ্বংস করেছে। ইটন এবং প্যালিসেডস এলাকায় দাবানল ব্যাপক ক্ষতি সাধন করেছে। ইটন দাবানলে ৪,০০০ থেকে ৫,০০০ কাঠামো ধ্বংস হয়েছে, আর প্যালিসেডস দাবানলে ধ্বংস হয়েছে ৫,৩০০টির বেশি কাঠামো। লস অ্যাঞ্জেলেস কাউন্টির শেরিফ রবার্ট লুনা জানিয়েছেন, অনেক ক্ষতিগ্রস্ত এলাকায় এখনও পৌঁছানো সম্ভব হয়নি, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে।